হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স আলামিন এন্টারপ্রাইজ তথা রফ রফের ডকইয়ার্ডে। চাঁদপুরে যে রফ রফের লঞ্চ রয়েছে সেই লঞ্চের ডকইয়ার্ডে চলে আসলাম আজ, ইচুলি ঘাট, চাঁদপুর। তো আজকে দেখাবো রফ রফ ডকইয়ার্ডের সর্বশেষ পরিস্থিতি এবং রফ রফ শূন্য লঞ্চের আপডেট জানাবো আমরা। তো চলুন সামনের দিকে যাই। বেশ অনেক দিন ধরে কিন্তু রফ রফের কোনো খোঁজ খবর নেই। যতদূর সম্ভব গত দুই বছর যাবৎ দুই হাজার বাইশ কিংবা তেইশ সাল, দুই হাজার তেইশ সালের ঈদের পর পর আমি আর সার্ভিসে দেখিনি লঞ্চটিকে। তো অনেক খোঁজ খবর নেওয়ার পর জানতে পারলাম যে চাঁদপুরের ইচুলি ঘাটে তাদের নিজস্ব ডকইয়ার্ডে লঞ্চটি রয়েছে। এক প্রকার অবসর বলতে পারেন, অবহেলিত না, তবে বেশ অনেক দিন ধরেই একইভাবে পড়ে রয়েছে লঞ্চটি। আর লঞ্চটির ভেতরে অনেক লোকই দেখা যাচ্ছে। তো রফ রফের যেই মূল আকর্ষণ, রফ রফ কিন্তু চাঁদপুরের যা আর কি যেই যাত্রী চাহিদার কেন্দ্রবিন্দু বলতে পারেন। রফ রফ কিন্তু চাঁদপুরের যাত্রীদের কাছে একটি জনপ্রিয় নাম। সেক্ষেত্রে রফ রফের এই লঞ্চটি এখন সার্ভিসের বাহিরে এবং রফ রফ সাতও রয়েছে সার্ভিসের বাইরে। রফ রফ সাতের প্রপেলারের কাজ করানো হচ্ছে। তো রফ রফ সাতের বদলে দুই সার্ভিস দিচ্ছে। তাদের রফ রফের নিয়ে অনেক জটিলতা রয়েছে, সেজন্য সার্ভিসে এখন আসেনি। তো চলুন রফ রফের ভিতরে যাই, সরি ভিতরে না, বাইরে থেকে আমরা দেখানোর চেষ্টা করব। আর ভিতরের পরিস্থিতি পরের ভিডিও, ইনশাল্লাহ পরের ভিডিওতে আমরা ভিতরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সামনে রফ রফ দুই, সরি রফ রফ সাত এবং রফ রফ শূন্য, মিসেস রাকিব ওয়াটার ওয়াইজের সর্বপ্রথম নৌযান রফ রফ রয়েছে। তাদের বহরে এখন পর্যন্ত মোট চারটি নৌযান রয়েছে, যাত্রীবাহী নৌযান এমবি রফ রফ শূন্য, রফ রফ সাত, রফ রফ দুই এবং নিউ আলদোরাক। তো দেখতে পাচ্ছেন যে রফ রফ লঞ্চটি রয়েছে সামনে, আমাদের সামনে রয়েছে। আর লঞ্চটিতে কিন্তু এই যে তারের ওয়্যার দিয়ে বিদ্যুৎ সংযোগ নেওয়া হয়েছে, যেহেতু লঞ্চটি বেশ অনেক দিন ধরে ডকে পড়ে রয়েছে। তো এই হচ্ছে লঞ্চটির বর্তমান অবস্থা। এখনও বেশ ভালো বডি এবং স্ট্রাকচার এখনও বেশ ভালোই রয়েছে দেখা যাচ্ছে। আমরা পরের ভিডিওতে ইন্টেরিয়র ডিজাইন এবং ভিতরে কি পরিস্থিতি সেটা দেখাবো।
তো এই ছিল রফ রফ ডকইয়ার্ড থেকে সর্বশেষ আমাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে আর রফ রফ লঞ্চেরই। আর এখন এখানেই সমাপ্তি, বিদায় নিচ্ছি। এবং রফ রফের মূল আকর্ষণ সহ সব কিছু আমার কাছে বেশ বেটার লাগে। আর রফ রফের প্রতিটা লঞ্চই অনেক স্টেবল এবং ভালো বডি ধরে মজবুত বডি রাখার মজবুত বডি রয়েছে এখনও। তো বিদায় নিচ্ছি আমরা এখানেই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।